নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনাদের ইচ্ছা পূরণ, আপনাদের ম্যানিফেস্টেশন ঠিক কখন আসতে চলেছে, আপনার ডিভাইন টাইমিং কি আজ থেকেই শুরু? চলুন আজকে ইউনিভার্সের সেই গোপন খবর আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। আজকে ল অফ অ্যাট্রাকশনের ঠিক কোন পর্যায়ে আপনারা রয়েছেন, আপনাদের জীবনে আর কত রয়েছে কাজ বাকি, কিভাবে নিজের উপর কাজ করতে হবে, কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্টের দরকার, রিসিভিং মুডে কিভাবে আসবেন, আজকে এই রিডিং এর ছত্রে ছত্রে আপনাদেরকে সবই আমি জানাতে চলেছি। তাই দেরি না করে অবশ্যই এই রিডিংটা কন্টিনিউ করুন এবং কানেক্টেড ফিল করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন অন্যান্য বারের মতন আপনাদেরকে দিয়ে দিই দুটো ভীষণ অসপিশিয়াস গ্রুপ, এবং এখন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইম চলছে। দেবীপক্ষে বসে আমি এই রিডিং আপনাদের জন্য রিভিল করছি। দুর্দান্ত সমস্ত এনার্জিস এখন কিন্তু চ্যানেলড হচ্ছে। সো চলুন আমরা এখানে কন্টিনিউ করি। এখানে প্রথম গ্রুপ যারা দেখতে চাইছেন তাদের জন্য কিন্তু এখানে চামুন্ডা কার্ড, আর যারা এখানে সেকেন্ড গ্রুপ দেখতে চাইছেন তাদের জন্য মহাকালী কার্ড। এবং আপনাদেরকে বলে রাখি, এই দুটো কার্ডই যেন একে অপরের পরিপূরক। এখানে নাম্বার 4 এবং নাম্বার 7 একজন যেন অপরজনের পরিপূরকের কাজ এখানে করছেন। যারা এখানে প্রথম গ্রুপ দেখতে চাইছেন, চলুন আপনারা চামুন্ডা কার্ডের সাথে কিন্তু কন্টিনিউ করুন। আর যারা এখানে সেকেন্ড গ্রুপ দেখবেন তারা মহাকালী কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা আপনাদের রিডিং হিসাবে কন্টিনিউ করতে পারেন। সো আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। So let's begin. যারা এখানে চামুন্ডা কার্ডকে পছন্দ করে নিয়েছেন তাদের মধ্যে না সমস্ত দিক থেকেই এম্পাওয়ারমেন্ট আসছে। আপনারা হয়তো এতদিন অনেক বেশি লিমিটিং বিলিফ সিস্টেম, নেগেটিভ চিন্তা ভাবনা, বা অনেক ক্ষেত্রে আপনাদের পারিপার্শ্বিক মানুষজন, এমনকি আপনাদের পরিবার বলুন, পরিজন বলুন, যাদেরকে আমরা সো কল্ড পরিজন হিসেবে মানি আর কি, বন্ধু বান্ধব থাকতে পারে এদের মধ্যে, এমন অনেক ব্যক্তিরা ছিলেন যারা হয়তো আপনার জন্য ভালো ছিলেন না, অথবা তাদের ইন্টেনশন যদি আপনার জন্য খুব খারাপ নাও হয়ে থাকে, তারা আপনাকে যে আমাদের যেরকম আশপাশ, আমাদের পরিবেশ, আমাদের পরিবার পরিজনরা আমাদেরকে কি করে, আমাদেরকে গ্রো করতে, আমাদেরকে নিজেদেরকে ফ্লারিশ করতে, সুন্দরভাবে প্রেজেন্ট করতে সাহায্য করে। কিন্তু আপনার মধ্যে কোথাও গিয়ে আশপাশের মানুষের থেকে সেই জিনিসটা পাওয়ার একটা ল্যাক ছিল। অনেকের ক্ষেত্রে কিন্তু যারা যারা এখানে কোনো রকম কোনো বাজে এনার্জির জন্য আর কি সাফার করছেন, যাদের মনে হচ্ছে যে তাদের লাইফে কোনো রকম কোনো বাজে এনার্জিকে অ্যাপ্লাই করে, প্রয়োগ করে তাদেরকে তাদের পাওনা, তাদের প্রাপ্য, তাদের সুন্দর জীবন যে তারাও ডিজার্ভ করেন, সেখান থেকে আটকে রাখা হচ্ছে, সেখান থেকে বাধা দেওয়া হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা যে নেগেটিভিটি কেটে যাওয়ার বিষয়টা সেটা গড়ে উঠছে। সেই সময়টা আপনাদের লাইফে চলে আসছে আর কি, নেগেটিভিটি কেটে যাওয়ার যে বিষয়টা সেটা আপনাদের জীবনে আস্তে আস্তে আসছে।
আর শুধুমাত্র তাই নয়, এখানে আপনাদের মধ্যে যেসব চাক্রাসগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যালেন্স হচ্ছে। অনেকের ক্ষেত্রে এখানে ক্রাউন চাক্রার ওপেনিং হতে পারে, অনেকের ক্ষেত্রে এখানে কুণ্ডলিনী জাগরণ, অর্থাৎ এখানে গ্রুপ ওয়ানের মধ্যে কিন্তু আমি অনেক মানে একটা গভীর যে এনার্জি, একটা খুব গূঢ় এনার্জির আমি এখানে বিষয় দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রেই আপনারা কিন্তু বহু দিন ধরে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক বা কোনো আধ্যাত্মিক অভ্যাসকে ফলো করছেন, বাট আপনারা কখনো গিয়ে সেই রকম রুটেড ফিল করা বা কখনো গিয়ে আপনারা আদৌ এগোচ্ছেন কিনা সেই ধরনের যে ফিলিংস নিজেদের মধ্যে আনা, সেটার হয়তো একটা অভাব ছিল। কিন্তু বর্তমানে বা কয়েকদিন পরে গিয়ে আপনারা কিন্তু আস্তে আস্তে এটা ফিল করতে শুরু অলরেডি আমার মনে হচ্ছে করে দিয়েছেন, বা ভীষণ দ্রুতই এটা করবেন যে আপনার মনে হবে যে আপনি অ্যালাইন্ড হচ্ছেন। ছোট ছোট মিরাকেল আপনার লাইফে ঘটতে শুরু করবে। শুধুমাত্র তাই নয়, এখানে আপনার মনের মধ্যে যাবতীয় যা কিছু লিমিটিং বিলিফ সিস্টেম, কষ্টকর অভিজ্ঞতা, যা কিছু আপনাকে সামনে এগোতে দিত না, আপনার মনের মধ্যে নেগেটিভিটিকে ধরে রাখতো, অর্থাৎ আপনি কিন্তু এবার ডার্কার ফেজ থেকে লাইটার ফেজ, জীবনে যে আশার আলো, অন্ধকার টানেলের শেষে যে আশার যে উজ্জ্বল আলো, এবার আপনি সেটাকে ফিল করতে পারবেন। আপনার লাইফে কিন্তু এবার সেই জিনিসটা আস্তে আস্তে আসতে পারবে। আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোন পথে আসছেন। আপনারা শুধুমাত্র অ্যালাইন্ড হচ্ছেনই নয়, আপনারা সেই ঈশ্বরের যে পবিত্র আশীর্বাদ সেটাকে পাবার জন্য আস্তে আস্তে তৈরি হচ্ছেন। এবং আপনারা হয়তো এতদিন মানে বুঝতেই পারছিলেন না যে আপনারা আদৌ কি ঠিক পথে আছেন, তবে এবার আপনি বুঝতে পারবেন যে আপনি অ্যালাইন্ড হচ্ছেন। ভুবনেশ্বরী। আচ্ছা, এতদিন যদি আপনাদের ভীষণ কষ্ট হচ্ছিল, এতদিন যদি আপনার মনের মধ্যে প্রচুর পরিমাণে নেগেটিভ যে শ্যাডো সেগুলো রিভিল হচ্ছিল, ইভেন বর্তমানেও হচ্ছে, আপনার মনের মধ্যে যাবতীয় যা কিছু ভয় আছে, ফোবিয়া আছে, নেগেটিভ সাইড আছে, এই সব কিছু হয়তো বের হয়ে আসছে। অনেকের ক্ষেত্রে আপনারা হয়তো নেগেটিভিটিকে হিল করা, কর্ড কাটিং করা, হো ও পোনোপোনোর মাধ্যমে নিজের ভিতরে যে শ্যাডো সাইডকে হিল করা, বা কোনো কারোর সাথে কোনো কানেকশন আছে সেটাকে ম্যানিফেস্ট করার জন্য যাবতীয় যা কিছু নেগেটিভিটিকে হিল করা, সেটা হয়তো আপনারা করতে শুরু করেছেন অনেকের ক্ষেত্রে। আর সেটার কারণে না আপনার মধ্যে বেশ কিছু নেগেটিভ থিঙ্কিং, ভয়, ফোবিয়া, ফিয়ার, স্যাক্রাল চাক্রার ডিসব্যালেন্সের জন্য যে যে জিনিসগুলো হয়, আমাদের ভিতরকার অসুর, আমাদের ভিতরকার কষ্ট, আমাদের ভিতরকার নেগেটিভ এনার্জিস, যেটা যেটার জন্য আর কি সার্জ আপ উপরের দিকে হয়ে আসে, সেইগুলো এবার সারফেস লেভেলে আপনার লাইফে আসছে। শুধুমাত্র তাই নয়, এগুলো হিলড হবার জন্য আসছে। আর এটা হিল হওয়ার পর আপনার ক্রাউন চাক্রা ওপেনিং হবে, আপনার কুণ্ডলিনী জাগরণের একটা বিষয় কিন্তু আসবে, আপনি অ্যালাইন্ড হবেন। ডার্কার ফেজ থেকে আপনি এবার নিজের প্রতি সহানুভূতি সম্পন্ন, ভুবনেশ্বরী অর্থাৎ মাতা, অর্থাৎ যিনি আমাদের সবাইকে নার্চার করেন, রক্ষা করেন, সামলে রাখেন, ভালোবাসেন, মায়ের মতন আগলে রাখেন। তো সেই যে আপনি নিজেকে যে মায়ের মতন আগলে রাখার যে বিষয়টা, এবার আপনি না আর নিজেকে কষ্ট পেতে দেবেন না। আপনি এবার নিজেই নিজেকে প্রোটেক্ট করতে শিখবেন। যে যে জায়গায় গেলে মানুষ কষ্ট পায়, মানুষ হতাশ হয়, মানুষ অন্যের ম্যানিপুলেশনের শিকার হয়, সেই সেই জায়গায় যাওয়া থেকে এবার আপনি নিজেকে আটকাবেন। অ্যাকচুয়ালি আমরা কি আটকাতে পারি? আটকান কে? ভুবনেশ্বরী আটকান। সো সেই যে জিনিসটাই আমাদের লাইফে কিন্তু এবার শুরু হয়ে যাবে, মানে এবার কিন্তু লাইফে ভালো কিছু শুরু হবে। অনেকের ক্ষেত্রে আপনার লাইফে কোনো রকম কোনো ডুয়ালিটি ছিল, আপনার মন কখনো আপনাকে সামনে এগোতে দিত, কখনো সে খুব পজিটিভ বার্তা দিত, আবার কখনো সে আপনাকে পিছন থেকে টেনে ধরতো। আসলে পিছন থেকে টেনে ধরতো আপনার নেগেটিভ থিঙ্কিং প্যাটার্ন, যা আপনাকে ছোটবেলা থেকে বুঝতে শিখিয়েছে না না হবে না, তোর জন্য ভালো কিছু নেই, তুই সামনের দিকে এগোস না, এখানে গেলেই ক্ষতি হবে। এবার আপনি বুঝতে পারবেন কোথায় গেলে আসলে লাভ হবে, কোথায় গেলে আসলে ক্ষতি হবে, because আপনি অ্যালাইন্ড হচ্ছেন। আপনার জন্য যে সেই ঊর্জা, যেটা আপনার ভিতরে থাকা যে শক্তি এবং শিব, অর্থাৎ পুরুষ যে সত্তা, ফেমিনিন এবং ম্যাসকুলিন যে এনার্জি, সেই দুটো কিন্তু এবার ব্যালেন্সে আসছে। আপনার মধ্যে শক্তির জাগরণ ঘটছে, আপনি বুঝতে পারছেন আপনার ট্রু ভ্যালু কি, কোথায় গেলে আপনি নিজের ট্রু ভ্যালুকে পাবেন, এবার আপনি কিন্তু বুঝতে পারছেন। নেক্সট চলুন একটু Tarot থেকে দেখব যে কার কোন জায়গায় কি আসছে। সো চলুন, আচ্ছা, অনেকের ক্ষেত্রে আপনারা এখানে আপনাদের দূর থেকে কাছে আসা বা কাছ থেকে দূরে যাওয়ার কোনো গল্প আছে। এখানে আপনারা অনেক ক্ষেত্রেই হয়তো চাইছিলেন বাড়ি থেকে দূরে গিয়ে কোনো জায়গায় কোনো কাজ করতে বা কোনো সম্পর্ক বা যে কোনো কারণে যেতে চাইছিলেন, সেই জায়গাটা এবার আপনাদের জন্য ফুলফিলড হবে। এখানে আপনাদেরকে শুধুমাত্র এই সময় যেহেতু হেভি এনার্জিস আপনাদের মধ্যে সার্জ আপ হচ্ছে, উঠে আসছে আর কি, এই সময় আপনাদের একটু রেস্টলেস ফিল হতে পারে। তো সেইটাকে আপনাকে মানে নিজেকেই মেডিটেশন করে বা পজিটিভ অ্যাফার্মেশনের মাধ্যমে নিজের মনকে কন্ট্রোল করতে হবে। এই সময় কিন্তু হঠাৎ করে বেশি বেশি ইমোশনাল হয়ে যাওয়া, হঠাৎ করে বেশি কান্না পাওয়া, হঠাৎ করে বেশি রেগে যাওয়া, রেগে যাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না যে কেন রাগ হচ্ছে, বা ভীষণ কারোর উপর কোনো ওভার ইমোশনাল হয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন না যে তার কারণ কি। তো এবার কিন্তু সেই জিনিসটা আপনাদের জন্য একটু শুরু হবে। আপনার জন্য 3 4, নাম্বার 4 আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর আপনারা কিন্তু এবার আপনাদের পুরনো যে বিলিফ সিস্টেম, আগে যা কিছু করতেন, আগে যেভাবে বিশ্বাস করতেন, আগে যেরকম কথা বলতেন, সব কিছু কিন্তু চেঞ্জ হবে। আপনি হয়তো এই মুহূর্তে একটু একটু ভয়ে ভয়ে আছেন, কোনো জায়গায় আপনি নিজেকে হোল্ড ব্যাক করছেন, তো সেই জায়গায় বলা হচ্ছে ফ্রি হন, ফ্রি টু ফিল। ফ্রি হওয়ার অর্থ ছুটে গিয়ে কাউকে কিছু বলে দেওয়া বা কিছু করা নয়। আগে আমার অনুভূতির দিক থেকে আমি ফ্রি কিনা, আমি যা কিছুকে অ্যাকসেপ্ট করতে চাই সেই অ্যাকসেপ্টেন্সের দিক থেকে আমি ফ্রি কিনা, আমি নিজেকে অ্যাকসেপ্ট করতে পারি কিনা, সেই দিক থেকে আপনাকে রেস্ট্রিকশনকে হটিয়ে দিতে বলা হচ্ছে। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের রিডিং। এই কার্ডটা উল্টো দেখতে আমার ভালোও লাগছে না, আমি এটাকে সোজা করে দিলাম। সো একটু নিজের রেস্টলেসনেসকে কন্টিনিউ, সরি একটু কি বলা যায়, একটু আপনারা ওটাকে মানে একটু চেক করার চেষ্টা করুন আর কি, ওটাকে একটু মানে একটু দেখুন, ওটার জন্য যাতে কাজ করা যায়, ওটার উপর যাতে রেস্টলেসনেস একটু কমানো যায়, সেটাকে আপনারা একটু চেষ্টা করুন আর কি। এই ছিল আপনাদের জন্য রিডিং। ওভারঅল সব কিছু ভালোই আছে।
আর এবার আমরা চলে আসবো যারা এখানে মহাকালী কার্ডকে পছন্দ করে নিয়েছেন বা এই দ্বিতীয় গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন। সো এখানে না আপনার লাইফে সম্পূর্ণতা আসছে। এতদিন হয়তো আপনার জীবনে আপনি অনেক কিছু করেছেন, অনেক অনেক কিছুর জন্য ট্রাই করেছেন, অনেক জায়গায় অনেক সম্পর্কও এখানে আপনার লাইফে হয়তো এসেছে গেছে, এরকম কিছু হতে পারে। কিন্তু সেই সম্পূর্ণতা, নিজের মধ্যে যে কমপ্লিটনেস, অর্থাৎ নিজেকে যে মানে যেটা আপনাকে পূর্ণতা দেয়, সেই জিনিসটাকে আপনি খুঁজে পাননি। এখানে মহাকালী আপনাকে বলছে যে আপনার জীবনে কিন্তু পূর্ণতা আসতে চলেছে। আর এখানে আপনি একটা আপনার মধ্যে একটা আপনি এম্পাওয়ার্ড ফিল করবেন। আপনি যে সিচুয়েশনের মধ্যে এবার যাবেন সেটার মধ্যে আপনি সন্তুষ্টি, সেটা আপনাকে ভালো এনার্জি দিচ্ছে, সেটা আপনাকে নিজেকে মেলে ধরতে, নিজের বিকাশ ঘটাতে সাহায্য করছে এবং সেই সম্পর্কের মধ্যে আপনি নিজেকে ভালো করে ডেভেলপ করতে মানে পারবেন, সমর্থ হবেন আর কি। এবার সেই জিনিসটা আপনার লাইফে শুরু হচ্ছে। এবার কিন্তু ব্রহ্মাণ্ডের যে এনার্জি বা অ্যালাইনমেন্ট যাই বলুন না কেন, সেটা আপনার জন্য সেই ম্যানিফেস্টেশনটা ভালোভাবে কাজ করছে। এবং আপনার লাইফে হয়তো এখনো পর্যন্ত ম্যানিফেস্টেশন যদি পূর্ণ নাও হয়ে থাকে, আপনি এটা ফিল করছেন মনে মনে যে সেটা যেন অলরেডি আপনার লাইফে এসে গেছে। আপনি আর সেটার জন্য অস্থির হওয়া, ডেসপারেট লাগা, সেটা আর আপনার মধ্যে অতটা হচ্ছে না। আপনার যেন একটা ডিটাচমেন্ট কাজ করছে, আপনি যেন একরকম ভেবেই নিয়েছেন যে আপনার যেন সেটা পাওয়া হয়েই গেছে। আমাদের যেমন কোনো কিছু পাওয়া হয়ে গেলে আমরা যেমন সেটা নিয়ে আর ভাবিত হই না, সেই সম্পূর্ণতা, সেই কমপ্লিটনেস আপনার মধ্যে এখন কাজ করতে শুরু করেছে। এই কমপ্লিটনেস আপনাকে কে দিচ্ছেন? মহাকালী দিচ্ছেন, যিনি আপনাকে বোঝাচ্ছেন যে তুমি সম্পূর্ণ, তুমি যে সম্পূর্ণ, এটাকে ভ্যালিডেট করার জন্য, এটাকে স্বীকৃতি দেওয়ার জন্য তোমার লাইফে ওই জিনিসটা থাকতেই হবে, এর কোনো প্রয়োজন নেই। বরং তুমি সম্পূর্ণ এটা ভাবলেই তোমার জন্য যা কিছু ভালো সেটা তোমার কাছে চলে আসবে। এই যে বিষয়টা, এই বিষয়টাকে আপনি এবার ক্র্যাক করতে পেরেছেন। হ্যাঁ, আর আপনি হয়তো এটা নিয়ে সন্তুষ্টি বলুন বা এটা নিয়ে একটা গ্র্যাটিটিউড, অর্থাৎ আপনি যে বিশ্বাসেই বিশ্বাসী হন, যেরকমই আপনি হন না কেন, হয়তো বর্তমানে আপনি হয়তো নিজেকে নিয়ে একটা গ্র্যাটিটিউডের ভাবনায় আসছেন, আপনি হয়তো ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছেন, যতটুকুই আপনার কাছে থাক না কেন আপনি সেটার জন্য থ্যাঙ্কফুল। এরকম যদি আপনি নাও করেন, আপনাকে বলা হচ্ছে এরকমটাই করতে। আপনাকে অ্যাকসেপ্টেন্সের মুডে এসে গেলেই আপনি কিন্তু রিসিভ করতে পারবেন, সম্পূর্ণতাকে আপনি অ্যাটেন্ড করার পথেই রয়েছেন, ভালো পথে চলছেন। আচ্ছা, কালী কপালি। সো এখানে অ্যানাদার একটা সম্পূর্ণতার কার্ডকে আমরা পেলাম। এখানে না আপনার ইনটিউশন আপনাকে ভালো পথে গাইড করছে, এটাই আপনাকে বলা হচ্ছে। এখানে আপনার ইনটিউশন আপনাকে ভালো দিকে নিয়ে যাচ্ছে। এখানে এতদিন যে সব জায়গাগুলোতে আপনার মনে হতো যে এখানে কিছু হবে না, এখানে কিছু হবার নেই, এবার কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার মন কিন্তু অলরেডি আপনাকে গাইড করতে শুরু করেছে যে আদৌ আপনার সাথে কি হচ্ছে, এটা আপনি এবার বুঝতে পেরেছেন, এটা ক্র্যাক করতে পেরেছেন। অনেকের ক্ষেত্রে এখানে কিন্তু যে থার্ড আই চাকরা, আজ্ঞা চক্র কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যেটা আমাদের ভিশন ক্লিয়ার রাখতে, যেটা আমাদেরকে আমাদের লাইফে কোনটা অ্যাকচুয়ালি আমাদের জন্য ভালো, আমরা যদি এটা বুঝে যাই যে কোনটা অ্যাকচুয়ালি আমাদের জন্য ভালো বা আমি ঠিক কি অ্যাট্রাক্ট করতে চাইছি, আমি কি সেটার জন্য ওপেন, সেটা কিন্তু আমাদেরকে যে কোনো কিছুকে লাইফে পেতে অনেক অনেক বেশি সাহায্য করে।
আপনার ভিতরে যেহেতু সম্পূর্ণতা এসেছে, আপনি আর কোনো কিছুর জন্য না ডেসপারেট হয়ে ছুটোছুটি করছেন না, বা আপনি কোনো কিছুকে আঁকড়ে ধরে যে চিন্তা ভাবনা করা, অবসেসিভ থিঙ্কিং, ইলিউশন, অবসেশন থেকেই কিন্তু যে ওটা ছাড়া আমি মরে যাব, ওটা ছাড়া আমার আর লাইফে কি হবে, এরকম চিন্তাভাবনা থেকেই কিন্তু আমাদের মনের মধ্যে মোহ, মায়া, ভ্রম তৈরি হয়, তাই না? আর আপনি কিন্তু এবার সেই জায়গাটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে, আপনি আর অবসেশন, ইলিউশনের মধ্যে থাকছেন না, আপনি সেটা থেকে বেরিয়ে যাচ্ছেন। অনেকের ক্ষেত্রে এটা মোহমুক্তি হতে পারে, অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে আপনারা আপনাদের যে ইন্টেনশন বলুন, আপনাদের যে আজ্ঞাচক্র বলুন, সেটা আপনাদেরকে ভালো পথে গাইড করছে। অর্থাৎ এবার আপনার সম্পূর্ণতা জার্নি শুরু। আপনি কিন্তু আপনার যে ইউনিভার্সের পথে যেহেতু আপনি অ্যালাইন্ড হয়ে যাচ্ছেন, তাই আপনার লাইফে না এমন একটা পর্যায়ে চলে আসছে যে আপনি যেটাই ম্যানিফেস্ট করুন, যেটাই চান না কেন, সেটা আপনার লাইফে থাকুক কি না থাকুক, আপনার আর খুব বেশি কিছু ডিফারেন্স আপনি আর বোঝেন না, বা আপনার খুব বেশি কিছু যাওয়া আসা এখানে বন্ধ হয়ে গেছে। এখানে কমপ্লিট ডিট্যাচমেন্ট বা লেটগোর বিষয়টাই আপনাকে সম্পূর্ণ, আপনাকে কৃতজ্ঞ, আপনাকে মনের দিক থেকে সুন্দর করে তুলছে। আর এখানে বলা হচ্ছে যে যে জিনিসটাকে আপনি আপনার লাইফে অ্যাট্রাক্ট করছেন, সেই জিনিসটাও কিন্তু সমানভাবে আপনাকে নিজের লাইফে বা আপনাকে অ্যাট্রাক্ট করে চলেছে আর কি। অ্যাকচুয়ালি নিয়মই তাই, আমরা যেটাকে অ্যাট্রাক্ট করি সেটা আমাদেরকে অ্যাকচুয়ালি আগে থাকতেই অ্যাট্রাক্ট করছে। আমরা না বুঝে বেকার ছুটোছুটি করি, তাই সেটা একটু থমকে মতন যায়, একটু থেমে মতন যায়, আর পরে চলেও আসে। যখন ছুটোছুটি আমরা বন্ধ করি, যখন আমরা অ্যালাইন্ড হই, যখন আমরা বুঝতে পারি যে ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক জায়গাতেই আছে, তখন আমাদের লাইফে সব চলে আসে। আর এখানে আপনি পুরনো সমস্ত কষ্টকে ভুলে সম্পূর্ণতা, আপনার আজ্ঞাচক্রের হিল, আর এখানে আপনারা অনেকটাই একটি ডিটাচমেন্টের পথে এগিয়ে গেছেন। সো এই ছিল। আর এবার আমি একটু আপনাদের জন্য Tarot থেকে চলুন ক্ল্যারিফাই করে দেখি। এখানে গ্রুপ 2 বেশ সহজ সরল এনার্জি, জানেন তো, গ্রুপ 2 মানে অত বেশি ঝামেলা ঝঞ্ঝাট নেই বাবা আমার, আমি পেলেও ভালো না পেলেও ভালো, আমি জানি আমি কি, আমার আর দরকার নেই কোনো আমার কাউকে কোনো কেউ এসে আমার স্বীকৃতি দেবে তবে আমি স্বীকৃতি পাবো, এরম কোনো ঝামেলা ঝঞ্ঝাট আমার নেই, আমি অ্যালাইন্ড আছি, আমাকে ইউনিভার্স বেস্টটাই দেবে, ভালো। তো ম্যানিফেস্টেশনের জন্য না অ্যাকচুয়ালি এটাই দরকার। ম্যানিফেস্টেশনের অনেকে জিজ্ঞাসা করেন এটা ম্যানিফেস্ট করার জন্য কি করব। শুনে রাখুন, আজকে ম্যানিফেস্টেশনের মোদ্দা কথা শুনে রাখুন। লাইফে ভালো কিছুকে পাবার জন্য শুধু ভালো থাকার দরকার হয়, নিজেকে ভালো রাখার দরকার হয়, নিজের মনটাকে একটু ভালো রাখার দরকার হয়, ব্যাস এই তিনটে কথা মাথায় রাখুন, বাকি সব এমনিই চলে আসবে, ঠিক আছে? আর চলুন, ওয়াও, এমপ্রেস এনার্জি, আপনি এমপ্রেস এনার্জি বারবার বলছি, আপনি সম্পূর্ণতার দিকে চলে আসছেন। আচ্ছা, এখানে কিং অফ ওয়ান্ডস, আচ্ছা, আর এখানে রয়েছে কোনো ট্রান্সফরমেশনের কার্ড। আপনার মধ্যে না হিলিং হচ্ছে, দেখুন এখানে অবসেশন ইলিউশনের card bottom of the deck. এখানে অবসেশন ইলিউশন, কোনো একটা জিনিসের প্রতি হয়তো এতদিন আপনি ভীষণ অবসেসড ছিলেন যে এটা ছাড়া আমার কি হবে, এবার আস্তে আস্তে সেই অবসেশনের জায়গাটা না হিল হচ্ছে। এবার আপনি এটা বুঝতে শিখছেন যে জীবনে আসল সম্পূর্ণতা কি, আমি নিজেকে সম্পূর্ণ করতে পারলে, আমি সম্পূর্ণতাকে অ্যাটেন্ড করতে পারলে, নিজেকে সুন্দরভাবে রাখতে পারলে, সেটাই তো আমার স্বীকৃতি, সেটাই আমার সব কিছু, এটা আপনি বুঝতে পারছেন।
আপনি নিজের লাইফে নতুন নতুন উদ্যম নিচ্ছেন, আপনি একজন ন্যাচারাল লিডার, আপনি নিজেকে আর কি মানে দেখতে পাচ্ছেন যে সামনে এগোতে গেলে বা সামনে এগিয়ে গেলে কি ধরনের কাজ করতে হয় সেটা আপনি এবার বুঝতে পারছেন। এবার আপনার লাইফে না ফোকাস বেড়ে যাচ্ছে। ওই যে বললাম যে আপনার আজ্ঞাচক্র হিল হচ্ছে। আজ্ঞাচক্র যখন আমাদের মধ্যে হিল হয়, আমরা তো বুঝতে পারি যে আমাদের কোন দিকে ফোকাস করার দরকার, আমাদের সঠিক লক্ষ্য কি, এই জীবনের উদ্দেশ্য কি। অনেক বড় বড় কিছু আপনারা বুঝে গিয়েছেন। এখানে অনেক বড় জিনিস, অনেক বড় উপলব্ধি আপনাদের মধ্যে চলে এসেছে। মানে জাস্ট এখন কোনো কিছুকে ম্যানিফেস্ট করা আপনাদের কাছে জাস্ট ম্যাটার অফ জোক, বুঝতে পেরেছেন? এরকমভাবে ম্যানিফেস্ট হয়ে যাবে আপনাদের লাইফে সব কিছু। আর নেক্সট এখানে আরেকটা জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনারা হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। কামার ওয়াটার, শান্ত যে নদীর যে অশান্ত জল, সমুদ্রের অশান্ত জল, সেখান থেকে এবার আপনারা শান্ত জলের দিকে চলে যাচ্ছেন। আচ্ছা, অনেক দ্রুততার সাথে এখানে দেখুন আপনারা নিজের লাইফে ফোকাস বলুন, লিডারশিপ বলুন, যেখানে এতদিন ল্যাক ফিল হতো সেখানে কমপ্লিটনেস চলে আসছে। এবার কিন্তু আপনার লাইফের সঠিক দিশা কি আপনি পাচ্ছেন। আবার বটম অফ the deck এখানে কমপ্লিটনেস, ফুলফিলমেন্ট, তো সুন্দর এনার্জি। গ্রুপ 2 মানে যে ত্যাগ করেছে সেই যে সব থেকে বড়, এটা আপনারা এবার বুঝে গেছেন। আর সেখানে আপনাদের কাজও, সেখানে আপনাদের জয় শুরু হয়ে গিয়েছে। সো এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।